আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে। আমার মা কাকলি সেন। আজ থেকে দশ বছর আগেকার ঘটনা। আমার বয়স তখন নয় বছর। আমার বাবা ট্রান্সফার হয়ে আসে একটি গ্রামে। আমার বাবা জয়ন্ত সেন একজন ডাক্তার, এই গ্রামের একটি হাসপাতালে আসে। আমরাও কিছুদিন পরে সেই গ্রামে আসি। আমরা বলতে আমি আর মা। গ্রামটি খুব সুন্দর ছিল। চারিদিক ধুধু করছে মাঠ, কিন্তু একটাই জিনিস খুব বিরক্তিকর ছিল, জায়গাটির আবহাওয়া। প্রচণ্ড গরম ছিল। প্রথম দিন আসার পরেই আমার শরীর খারাপ হয়ে যায় গরমে। আমরা যে বাংলোতে থাকতাম সেখান থেকে গ্রামটি অনেক দূর ছিল। বাবাকে রোজ গাড়ি করে নিয়ে যেত হাসপাতালে রঘু নামে একটি লোক। আমাদের বাড়িতে ঘর ধর পরিষ্কার করার জন্য একটি মহিলা থাকত। মহিলাটির নাম কমলা ছিল। সেই মহিলাটি মায়ের সাথে খুব গল্প করত। মা আশেপাশে কেউকে চিনত না বলতে কমলার সাথে সব রকম গল্প করত। একদিন আমি তাদের কথা আড়ি পেতে শুনেছিলাম, কমলা মাকে বলছে, বৌদি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? মা বলল, কি বলবি বল। কমলা, শুনেছি শহুরের মেয়েদের অনেক ছেলে বন্ধু হয়, তা তোমার কোনো বিয়ের আগে ছেলে বন্ধু ছিল নাকি? মা, আমার বাবাকে তো চিনতিস না, আমাকে মেরেই ফেলত। কমলা বলল, সত্যি কথা বলো না, তোমার মতো এত সুন্দরীর কেউ ছিল না। মা, মিথ্যে কেন বলতে যাব তোকে? কমলা, তুমি বলছ তোমার জীবনে দাদা ছাড়া কেউ ছিল না। মায়েতে অবাক হওয়ার কি হল? কমলা, না এমনি। আচ্ছা, তুমি দাদাকে খুব ভালোবাসো না? মা, বিয়ের দশ বছর হয়ে গেল, আর ভালোবাসব না, কি বলিস? কমলা, জানো বৌদি, এই গ্রামটায় বেশিদিন কোনো ডাক্তার থাকে না। মাকেন? কমলা, এখানে এই হাসপাতালগুলোতে খুব ওষুধের চড়া কারবারি চলে, এখানকার রাজনৈতিক দলের কিছু লোক যুক্ত থাকে। মা, তোমার দাদা আমাকে এইসব কথা তো জানায়নি। কমলা, সে কি বৌদি, আপনি জানেন না এর মধ্যেই ডাক্তার বাবুর সাথে কিছু লোকের ঝামেলা হয়েছে, হাসপাতালে তারা ডাক্তার বাবুকে শাসিয়েছে। মা চুপ করে শুনছিল। এরপর আমার মনে আছে সেদিন রাতে বাবা মায়ের মধ্যে এইসব নিয়ে ঝগড়া হয়ে গেল। দুই তিন দিন পর আমাদের বাড়িতে একজন মধ্যবয়স্ক লোক এল। লোকটি নাকি গ্রামের খুব প্রভাবশালী লোক। আমার এখনও মনে আছে সেই দিনটার কথা যখন লোকটি প্রথম আমাদের বাড়িতে আসে। আমি বারান্দায় খেলছিলাম বিকাল বেলা, যখন একটা কালো গাড়ি এসে আমাদের বাড়ির সামনে দাঁড়ায়। গাড়ি থেকে কিছু লোককে নামতে দেখে আমি ভয়ে আমাদের ঘরে ঢুকে যাই। মা আমাকে জিজ্ঞেস করল, কি হলো, তুই বাইরে থেকে ছুটে এলি কেন? আমি বললাম, বাইরে করা সব এসেছে, কিরকম যেন গুন্ডাদের মতো দেখতে। আমি ঠিক বলেছিলাম, লোকগুলো সত্যি গুন্ডাদের মতো দেখতে ছিল। মা আমার সাথে বাইরে আসতেই একটু থমকে গেল। মা, আপনারা? একজন নমস্কার করে বলে উঠল, নমস্কার বৌদি, আপনি কি ডাক্তার বাবুর স্ত্রী? মাহা, উনি তো এখনও হাসপাতাল থেকে আসেননি। আবার লোকটি বলে উঠল, আমি ডাক্তার বাবুর সাথে কথা বলতে এসেছিলাম, আপনি যদি কিছু মনে না করেন আমরা কি ডাক্তার বাবুর জন্য বাইরে অপেক্ষা করতে পারি? আমার এক খুব বিশেষ বিষয় নিয়ে ডাক্তার বাবুর সাথে কথা বলার ছিল।
মা, উনি কখন আসবেন? এতক্ষণ এখানে আপনারা অপেক্ষা করবেন? লোকটি বলল, না, আমাদের কোনো অসুবিধা নেই। মা আমাকে নিয়ে ঘরের ভেতর গেল। ঘরে গিয়ে সে হাসপাতালে ফোন করে বাবাকে লোকগুলোর ব্যাপারে বলতে লাগল। বাবার সাথে কথা বলে মা জানলা দিয়ে উকি মেরে লোকগুলোকে দেখতে লাগল। তারপর কি যেন একটা ভেবে আবার বাইরে গিয়ে বলল, আমি খুব দুঃখিত যে আপনাদেরকে ভেতরে ডাকতে পারছি না, আমার ঘরের ভেতরটা অগোছালো হয়ে আছে। আবার সেই লোকটাই উত্তর দিল, না না, আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, আমরা বাইরে বেশ ভালো আছি। দেখে মনে হচ্ছিল এই লোকটাই কথা বলতে পারে, বাকি লোকগুলো অদ্ভুত চোখে যেন মার দিকে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছিল তাদের কাছে আমার যেন দুর্লভ কোনো বস্তু। মা ভেতরে চলে এলো। কিছুক্ষণ পরে বাবা গাড়ি করে ফিরল। বাইরে থেকে শুনতে পেলাম বাবা বলছে, আরে রাজা সাহেব, আপনি এখানে বাইরে দাঁড়িয়ে আছেন? লোকটি ঠাট্টা করে বলে বলল, আরে আপনার স্ত্রী তো আমাদের ভয় ঘরে ঢুকতে দিল না। বাবা, আপনি আসুন, আমারই দোষ, আমার ওকে জিজ্ঞেস করা উচিত ছিল কে এসছে। এরপর বাবা লোকটিকে কে নিয়ে ঘরে ঢুকল। মাকে লোকটির সাথে ভালোভাবে আলাপ করল। আমাকেও লোকটির সামনে নিয়ে গিয়ে নিজের ছেলে হিসাবে পরিচয় দিল। লোকটিকে এবার আমি ভালোভাবে দেখলাম। লোকটি আপনার বউ ছেলে সবাই খুব সুন্দর দেখতে, আপনার ভাগ্য দেখে খুব হিংসে হচ্ছে। বাবা, তো আপনি আশা করি আমার সাথে হাসপাতালের এই সব বেকানুনি জিনিসপত্র ব্যাপার নিয়ে কথা বলতে আসেননি বদজে? রাজা সাহেব, কি আর বলবো ডাক্তার বাবু, আমার হয়েছে ঝামেলা, সামনে ভোট আসছে, আর এদিকে এই গুন্ডাদের উপদ্রবে আগামী ছয় মাসে দুইজন ডাক্তার পালিয়েছে। বাবা, আপনারই তো দলের লোক। রাজা সাহেব মায়ের দিকে তাকিয়ে বলল, আপনার স্বামীকে আমি আর বোঝাতে পারলাম না। বাবা মাকে বলল, কাকলি, আমার আর রাজা সাহেবের জন্য একটু চা বানিয়ে দাও। মা অনিচ্ছা সত্ত্বেও তাকে রান্নাঘরে যেতে হল। বাবা এবার রাজা সাহেব, আপনার এর মধ্যে কোনো রকম জড়িত না থাকলেও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। বাবা আর রাজা সাহেব অনেকক্ষণ ধরে নিজেদের মধ্যে কথা বলে চলছিল, আমি আর তাদের কথা কান দিচ্ছিলাম না। কিছুক্ষণের মধ্যে মা চা নিয়ে ঘরে ঢুকল। মায়ের হাতের চা খেয়ে রাজা সাহেব খুব পছন্দ করল। শেষে চলে যাবার সময় বলল, বৌদি, পরের বার কিন্তু এলে আর কিন্তু ঘর অগোছালো থাকার অজুহাত দেবেন না। মা মুচকি হেসে বলল, এবার অন্য কোনো অজুহাত দেব। আসতে আমাদের বাড়িতে রাজা সাহেবের আসা যাওয়া বাড়তে লাগল। একদিন রাতে শোবার সময় মা চুল আঁচড়াতে আঁচড়াতে বলল, শুনলাম তুমি নাকি হেড অফিসে কয়েকজনের নামে নালিশ করেছ, তুমি জানো ওরা কারা? বাবা আর চোখে মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি জানলে কোথায় থেকে? মাসকালে রাজা সাহেব বাড়িতে এসেছিল ওনার কাছ থেকে। বাবা লোকটা যখন দেখছে আমি ওর কোনো কথা শুনছি না, এখন তোমার কান ভাঙ্গছে। মা এবার একটু রেগে গিয়ে বাবার কথার উত্তর দিল, অদ্ভুত লোকটার কি আসা যায়, আমাকে জানিয়ে যা করছে আমাদের পরিবারের ভালোর জন্য করছে। বাবা, আমার পরিবারের ভালো ব্যাপারটা নিয়ে বাইরে কোনো লোক মাথা না ঘামালে ভালো।
সেদিন রাতে মা কিছু বলল না, কিন্তু পরের দিন মা বাবার মধ্যে খুব ঝগড়া হল এইসব নিয়ে। মা শেষ পর্যন্ত কাঁদতে শুরু করে দিল। বাবা মাকে বোঝালো, দেখো কাকলি, তুমি ভয় পেয়ে না, আমার কোনো ক্ষতি হবে না। রাজা সাহেব ভয় পেয়েছে, ও তোমাকে ব্যবহার করছে যাতে আমি ওদের উপর থেকে অভিযোগটা তুলে নিই। এরপর নিজেদের মধ্যে কিছুটা মিটমাট হওয়ার পর বাবা হাসপাতালে চলে গেল। সেই রাতে যা অনিবার্য ছিল তাই হল। রাতে মা খুব চিন্তায় ছিল, বাবার আসতে বাকি দিনের তুলনায় অনেক দেরি হচ্ছিল। এমন সময় আমাদের বাড়ির সামনে রাজা সাহেবের গাড়ি এসে দাঁড়াল। গাড়ি থেকে রাজা সাহেব নামতেই মা বুঝতে পারল কিছু একটা অঘটন ঘটেছে। মা বলল, রাজা সাহেব আপনি? রাজা সাহেব, কাকলি, একটা খারাপ খবর আছে। মা রাজা সাহেবের কাছে ছুটে এলো, কি হয়েছে জায়ন্তার? মায়ের সারা শরীর কাঁপছে। রাজা সাহেব, তোমাকে কতবার বুঝিয়েছি, ওকে বোঝাও। মা কাঁদো কাঁদো অবস্থায়, কি হয়েছে তাড়াতাড়ি বলুন। কিছু গুন্ডারা তোমার স্বামীর উপর হামলা করেছে, এখন ওকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মা প্রায় পড়ে যাচ্ছিল, কিন্তু রাজা সাহেব মাকে ধরল দুহাত দিয়ে। কাকলি, চলো এখুনি তোমাকে হাসপাতালে নিয়ে যাই। আমরা রাজা সাহেবের গাড়িতে উঠলাম। সারা রাস্তায় মায়ের পিঠে হাত বোলাতে বোলাতে মাকে সান্ত্বনা দিচ্ছিল রাজা সাহেব। হাসপাতালে পৌঁছে আমাকে নিচে রেখে মা আর রাজা সাহেব বাবাকে দেখতে গেল উপরের রুমে। আমি চুপচাপ বসেছিলাম। হঠাৎ দেখলাম সিঁড়ি দিয়ে রাজা সাহেবকে নামতে। আমাকে আর চোখে দেখে পাশ কাটিয়ে সে বাইরে বেরিয়ে যায়। আমিও কি ভেবে লোকটার পিছন পিছন যাই। রাজা সাহেবকে দেখলাম একটা বাইরে লোকের সামনে দাঁড়িয়ে কথা বলছে। দ্বিতীয় লোকটি, আজ তো আপনি মনে হচ্ছে ফাটিয়ে দিবেন। রাজা সাহেব, আগে তুই বল, ওষুধটা ঠিকঠাক কাজ করবে কিনা। দ্বিতীয় লোকটি আলবাত কাজ করবে, একটু জলে মেশালে দেখবেন কেমন করে আপনার বাঁশুরির সুরেতাল মিলিয়ে মিলিয়ে নাচবে। রাজা সাহেব, পুরোটা দিলে কি হবে, সারারাত টানতে পারবে? লোকটা মুচকি হাসল। এখন কি করছে? রাজা সাহেব বরের সামনে বসে আছে। এবার আমি সেই জায়গা থেকে সরে গিয়ে যেখানে আগে বসেছিলাম সেখানে চলে এলাম। আমি বুঝতে পারছিলাম না আমার আশেপাশে কি ঘটছে। তখন আমার বোঝার ক্ষমতা ছিল না রাজা সাহেবের এই উদ্দেশ্যের ব্যাপারে। এরপর সেদিনের রাত থেকে যা যা ঘটেছিল তা ভাবলে এখনও আমার গায়ে কাটা দেয়া। সেদিন হাসপাতাল থেকে বেরানোর সময় মাকে রাজা সাহেব তার বাড়িতে উঠতে বলল। রাজা সাহেবের ধারণা যেই সব গুন্ডারা বাবাকে হামলা করেছে তারা রাতে মায়ের উপর আর আমার উপর হামলা করতে পারে। রাজা সাহেব উপরে হয়তো মায়ের বিশ্বাস তা অনেকটা বেশি ছিল, তাই সে তার কথায় রাজি হয়ে গেল। সেদিন রাতে আমরা রাজা সাহেবের বাড়িতে চলে গেলাম। হাসপাতাল থেকে বেরিয়ে যখন গাড়ি এসে রাজা সাহেবের বাড়ির সামনে দাঁড়াল তখন আমার চোখ স্থির হয়ে গেল, মনে হল রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের জন্য ভালো খাবার বানানো হয়েছিল, আমি খেয়ে নিলাম, কিন্তু মা কিছু খেতে চাইছিল না। রাজা সাহেব অনেক অনুরোধ করাতে মা শুধু শরবত খেল। মায়ের জন্য একটা ভারী সোনা রং করা পেতলের গ্লাস এ শরবত নিয়ে এলো।
মা বলল, এবার বুঝতে পারছি আপনার নাম এখানে রাজা সাহেব কেন। রাজা সাহেব, আমি হচ্ছি এই গ্রামের সবচেয়ে বড় ভিখারি। মাকেন এই কথা বলছেন? রাজা সাহেব, আমার সব আছে, কিন্তু নিজের আপন বলে কেউ নেই। মা, আমি জয়ন্তর কাছে আপনার স্ত্রীর মৃত্যুর ব্যাপারে শুনেছি। আমি খুব দুঃখিত। আপনার এই বিষয় নিয়ে আমি আপনার কাছে আগে আমার দুঃখ প্রকাশ করতে পারিনি। ভেবেছিলাম বিশ্বস্তার ব্যাপারে কিছু বললে আপনি আরও দুঃখ পেতে পারেন। রাজা সাহেব, আমি তো আর ডাক্তার বাবুর মতো ভাগ্যবান নই যে আপনার মতো সুন্দর বউ আরেকটা পাব। মা কথাটা এড়িয়ে গিয়ে বলল, আমি আপনার কাছে চিরকাল ঋণী থাকব। আপনি এই সময় আমাদের আশ্রয় দিয়েছেন। কিন্তু রাজা সাহেব, এরকম ভাবে তো আপনার এখানে থাকা যাবে না। জয়ন্তাকে কি সত্যি এই হাসপাতালে রাখতে হবে? আমি ওকে এই গ্রামের বাইরে নিয়ে যেতে পারি না। রাজা সাহেব, আপনি তো শুনলেন হাসপাতালের সমল কি বলল। উনিও তো ডাক্তার, হয়তো আপনার স্বামীর জুনিয়র। মা এখানে চার পাঁচ দিন থাকতে বলছে। আমার তো খুব ভয় হচ্ছে ওরা যদি আবার হাসপাতালে। রাজা সাহেব, কাকলি, তুমি তো দেখলে তোমার পাতির সংরক্ষণের জন্য আমার লোকেরা হাসপাতালে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। তারপর কনস্টেবল যাদব তো খুঁজছে ওই শয়তানগুলোকে। সেদিন রাতে আমাদের উপরের একটা ঘরে শোবার ব্যবস্থা করা হল। আমি শুয়ে পড়লাম। মা আমার পাশে এসে শুল। মাকে দেখে মনে হচ্ছিল মায়ের শরীরটা যেন খারাপ। নিজের কপালের উপর হাত চেপে রেখেছে। আমি জিজ্ঞেস করলাম, মা তোমার কি হয়েছে? মা, কিছু হয়নি, মাথাটা একটু ধরেছে, সারাদিন যা গেল, তুই ঘুমা। কিছুক্ষণের জন্য হয়তো আমি চোখটা বুঝেছিলাম। হঠাৎ মনে হল মা বিছানা ছটফট করছে আর বিড়বিড় করে কি যেন বলছে। মায়ের কাছে আসতেই দেখতে পেলাম মা চোখ বন্ধ করে মুখ দিয়ে আওয়াজ করছে আর ক্রমাগত বাবার নাম নিচ্ছে এবং নিজের ডান হাতখানা পায়ের মাঝে ক্রমাগত ঘষে চলছে। সারা শরীরে ঘাম জমে রয়েছে। আমি মাকে জিজ্ঞেস করি, মা তোমার কি হয়েছে? মা সঙ্গে সঙ্গে নিজের ঘর কাটিয়ে আমার দিকে তাকাল। সে এক অদ্ভুত তাকানোর দৃষ্টি, মনে হচ্ছে তার শরীরের ভেতর তা ঝলছে। মায়ের ঠোঁটখানা কাঁপছিল। মা কি হয়েছে? আমি, মা তোমার কি শরীর খারাপ লাগছে? মা আমার থেকে চোখটা সরিয়ে বলল, তুই ঘুমা, আমাকে একটু বাঁচাঘর এ যেতে হবে। মা বিছানা থেকে উঠে পড়ল। আস্তে আস্তে বারান্দা দিয়ে বাচাঘরের দিকে গেল। আমিও দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। দেখলাম মা বাচাঘরের সামনে গিয়ে থমকে গেল। দেখলাম বাচাঘর এ তালা লাগানো। মায়ের মুখে বিরক্তি দেখা গেল। অনেকক্ষণ ধরে কি যেন ভাবল এবং তারপর রাজাসাহেবের ঘরের সামনে গেল। ঘরে টকা মারতেই রাজাসাহেব সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। মনে হল রাজাসাহেব অপেক্ষা করছিল। রাজাসাহেব পুরো একসেট মায়ের সামনে দাঁড়িয়েছিল। কি হয়েছে কাকলি? রাজাসাহেবের বলল, কি হয়েছে তোমার? তোমার স্বামীর কথা চিন্তা করে ঘুম আসছে না। মা তৎক্ষণাৎ নিজের ঘর তা কাটিয়ে, না রাজাসাহেব, আমার একটু বাচাঘরে যেতে হবে। রাজাসাহেব বলল, ও তোমার বাচাঘর এ যাবা প্রয়োজন। এস ঘরে এসো, ঘরে এসো। চাবিটা কোথায় রেখেছি খুঁজতে হবে। মায়ের হাত ধরে নিজের ঘরে নিয়ে গেল রাজাসাহেব।
আমি আসতে আসতে দরজা থেকে উকি মারা বন্ধ করে ঘর থেকে বেরিয়ে এলাম। আসতে আসতে রাজা সাহেবের ঘরের দিকে গেলাম। আলতো খোলা জানলার মুখ দিয়ে উকি মারলাম। রাজা সাহেব আলমারি খুলে কি যেন একটা খুঁজছে। মা জিজ্ঞেস করল, আপনি বাচাঘর এ চাবি দিয়ে রেখেছেন কেন? রাজা সাহেব মায়ের দিকে তাকিয়ে বলল, মাঝে মধ্যে বাচাঘর এ বন্য বিড়াল ঢুকে পড়ে, সাপ ও ঢুকে পড়ে, তাই জানলাটা আর দরজাটা আটকানো থাকে। এরপর মায়ের কাঁধে হাত রেখে বলল, তোমার শরীর ঠিক আছে, তুমি এত ঘামছ কেন? মা এবার রাজা সাহেবের হাতখানা সরিয়ে বলল, আমাকে আমার ঘরে যেতে হবে রাজা সাহেব, আমার ছেলে ঘরে একা শুয়ে আছে, আমাকে না দেখতে পেলে ভয় পাবে। মা কেমন যেন একটা অস্বস্তি বোধ করছে রাজা সাহেবের সামনে। ভালোভাবে জানলার কাছে মুখ বাড়াতেই বুঝতে পারলাম কারণটা, রাজা সাহেবের তাঁবু হয়ে আছে। রাজা সাহেব মায়ের কাছে এগিয়ে এসে বলল, কি হলো, আমাকে ভয় করছে কাকলি? আমার শরীরটা ভালো নেই। রাজা সাহেব মা মুখ ফিরিয়ে দরজার দিকে ঘুরতে যাচ্ছিল, এমন সময় রাজা সাহেব পিছন থেকে ধরল দেওয়ালের সাথে। মা কিছুক্ষণ রাজা সাহেবের বাহুবন্ধনে ছটফট করল কিছুক্ষণের জন্য, তারপর কাঁদতে লাগল। রাজা সাহেব মাকে বলল, আমি জানি তোর কি হয়েছে। তোর আজ রাতে তোর স্বামীর প্রয়োজন ছিল, কিন্তু আজ তোকে কে সেবা দিবে সেটাই তুই বুঝতে পারছি না। তোর চোখে ভেসে আছে নিঃসঙ্গতার ছাপ। মা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, কিছু বলছিল না। নিজেকে এরকমভাবে আটকে রেখে কি লাভ? শুধু ভাব যে একটি রাত তোমার পা ফসকে গেছে। কাল কেউ জানতে পারবে না আমাদের সম্পর্কর ব্যাপারে, রাজা সাহেব বলল। মাকে এবার নিজের দিকে ঘোরালো রাজা সাহেব। মা মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে তখনও কাঁদছিল। মায়ের চোয়ালখানা দুই হাত দিয়ে চেপে ধরল, তো লজ্জা কিসের? এক মুহূর্তের জন্য সমাজের কথা ভুলে যাও, ভুলে যাও তোমার স্বামীর কথা, দেখবে আজ রাত তোমার জীবনের সবচেয়ে বড় স্মরণীয় রাত হবে। মা মুখটা ঘোরানোর চেষ্টা করল, কিন্তু রাজা সাহেব মায়ের মুখখানা সরাতে দিল না। রাজা সাহেব মায়ের মুখের কাছে নিজের মুখখানা এনে বলল, তুমি আজ রাজি হও বা না হও, আমাকে তুমি আটকাতে পারবে না। তাদের কার্যকলাপ দেখে আমি আর থাকতে পারলাম না। মুহূর্তের মধ্যে মায়ের সারা শরীর কেঁপে উঠল, মা how how করে কেঁদে উঠল। আমি আর দেখতে পারলাম না, সরে গেলাম জানলা থেকে। আমার মাথা কাজ করছিল না, খুব ভয় পেয়েছিলাম, একটু কেঁদে ফেললাম। নিজের মাকে একজন ব্যথা দিচ্ছে আর কিছু করতে পারছিলাম না ভেবে আগেই কান্নাটা এসেছিল। আমি সেখানে থাকতে পারলাম না, নিজের ঘরে চলে গেল। ঘরে দরজা বন্ধ করতেই মায়ের গলার আওয়াজ কানে আসছিল না, কিন্তু বিছানায় শুতে পারলাম না। বিভিন্ন প্রশ্ন আমার মাথায় ঘুরতে লাগল।